লাউকাঠি ইউপি চেয়ারম্যান ইলিয়াসের বিরুদ্ধে ভুয়া, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক মিথ্যা অভিযোগের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নের জনগণ। পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকালে পটুয়াখালী সদর উপজেলা লাউকাঠি ইউনিয়নের লাউকাঠি বাজারে মানববন্ধন করছে ইউনিয়নের সাধারণ ভোটাররা। প্রায় পাঁচ শতাধিক নারী পুরুষ একত্রিত হয়ে মানববন্ধনে অংশগ্রহণ করে। মানববন্ধন শেষে চেয়ারম্যানের পক্ষে স্লোগান দেয় উপস্থিতরা। জানা যায়, দ্বিতীয়বারের মতো মোহাম্মদ ইলিয়াস হোসেন লাউকাঠি ইউনিয়নে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। ইউনিয়নে তার সপক্ষে ব্যাপক সমর্থনের একটি জনবল রয়েছে, যাহারা শ্রমজীবী ও দরিদ্র শ্রেণীর। জনপ্রতিনিধি ছাড়াও তিনি নিজে একজন সফল ব্যবসায়ী। প্রতিনিধি হওয়ার পূর্বেও তার অর্জিত উপার্জন দিয়ে এলাকার দরিদ্র মানুষের বিভিন্ন সময়ে সহযোগিতা করার সুনাম রয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে এবারের নির্বাচনে ব্যাপক জনসমর্থনে বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন। ঈর্ষণীয় তাহার এই সাফল্য বিরোধী পক্ষের কাছে হয়ে ওঠে বিষের কাঁটা। সরকারি বিধি অনুযায়ী কাজ ও তদারকির কারণে তার এলাকায় অনিয়ম প্রায় শূন্যের কোঠায়। এতে সরকারি কাজ থেকে সুবিধাবাদী ইউপি সদস্যরা তার বিরুদ্ধে ক্ষোভ তৈরি করে। সঙ্গে যোগ দেয় চেয়ারম্যান ইলিয়াসের বিরোধী পক্ষের কিছু লোক। গত বাইশে আগস্ট চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস হোসেন ইউনিয়ন পরিষদ অফিসে বসার পূর্বেই কিছু ক্ষুব্ধ ইউপি সদস্য এবং তার সহযোগীরা পরিষদের সামনে হট্টগোল করে চেয়ারম্যানের কক্ষে তালা লাগায়। মানববন্ধনে উপস্থিত বক্তারা বলেন, চেয়ারম্যান ইলিয়াস হোসেন এলাকার সবচেয়ে বেশি কাজ করেছে। চেয়ারম্যান হওয়ার আগেও এলাকার দিকে নজর ছিল, এখনও কাজ নিয়ে আছে। বিগত দিনের চেয়ারম্যানরা কখনো উন্নয়নের দিকে নজর দেয়নি এবং সবাই আখের গুছাতে ব্যস্ত ছিল। অসাধু ইউপি সদস্যরা সরকারি কাজ লুটপাটে ব্যস্ত ছিল, এখনও তাই চাচ্ছে। চেয়ারম্যান তাদের কোনো লুকোচুরির সুযোগ না দেওয়ায় তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। খারাপ মেম্বারদের সঙ্গে নিয়ে কিছু লোক চেয়ারম্যানের রুমে তালা লাগিয়েছে। আমরা সকল জনগণ চেয়ারম্যানের রুমের তালা ভেঙে ইলিয়াস ভাইকে পরিষদের চেয়ারে বসাবো।